Welcome to Be Deft Up, the place where learning meets actions. সবাইকে স্বাগত স্পোকেন ইংলিশ কোর্সের পঞ্চম ক্লাসে। আজকের ক্লাসে আমরা শিখব ইংরেজি বারো মাসের নামের সঠিক উচ্চারণ। সাধারণত আমরা বারো মাসের নাম শুদ্ধভাবে উচ্চারণ করতে পারি না। আজকে আমরা স্পোকেন ইংলিশ কোর্সের এই ক্লাসে শিখে নেব কিভাবে ইংরেজি বারো মাসের নামের সঠিক উচ্চারণ করতে হয়। তো শুরু করা যাক জানুয়ারি মাস দিয়ে। আমরা সাধারণত এটাকে জানুয়ারি বলে থাকি, বাংলায় জানুয়ারি বলি, ইংরেজিতেও জানুয়ারি বলি, কিন্তু এটার সঠিক pronunciation হবে জানুয়ারি, জানুয়ারি। আর আমরা সাধারণত জানি যে আমরা আগের ভিডিওতে, পূর্ববর্তী ভিডিওতে শিখে এসেছিলাম যে আর উচ্চারণ ব্রিটিশরা করে না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আর উচ্চারণ করে। যেমন যদি আর আর এর পরে যদি একটা ভাওয়েল থাকে বা একটা সেমি ভাওয়েল থাকে তাহলে আর উচ্চারণ করে, কিন্তু যদি কনসোনেন্ট থাকে তাহলে আর উচ্চারণ করে না। আর ওয়াই একটা সেমি ভাওয়েল, যার কারণে র এর উচ্চারণ হয়েছে। অ্যান্ড এখন আমরা যাব সেকেন্ড মান্থের নামে। সেকেন্ড মান্থের নাম হচ্ছে ফেব্রুয়ারি। ফেব্রুয়ারি, এটাকে ফেব্রুয়ারি, এখানেও র এর উচ্চারণ হয়েছে কেননা আর এর পরে ইউএস you একটা ভাওয়েল। তারপরে যে আসি আমরা তৃতীয় মাসের নামে। তৃতীয় মাসের নাম হচ্ছে মার্চ। কি বলছি আমরা? মার্চ, মার্চ। আমার সাথে সাথে বলবেন March. And April, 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 May, May, May. আমরা আগের ভিডিওতে শিখছিলাম যে এ ওয়াই থাকলে এখানে একটু টান দিয়ে বলতে হয়, মে, সেই, ডেই এগুলোতে। তারপর মাসের নাম হচ্ছে জুন, জুন। পরটা হচ্ছে জুলাই, জুলাই। আর এটাকে আমরা সাধারণত আগস্ট বলে থাকি, কিন্তু এটা হবে অগস্ট। কি হবে? অগস্ট। পরটা হচ্ছে সেপ্টেম্বর। কি বলেছি আমি? সেপ্টেম্বর। এটাকে আমরা সাধারণত সেপ্টেম্বর বলে থাকি, কিন্তু এটা হবে সেপ্টেম্বর, কারণ ব্রিটিশের উচ্চারণ করে থাকে না, যখন শব্দের শেষে একটা আর থাকবে ওই আরটার উচ্চারণ হয় না। শব্দের শেষে, একেবারে শেষে যদি হয়ে থাকে তাহলে আরটা হবে না, যার কারণে ওনারা বলে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। কি বলছি? ডিসেম্বর। আমরা তো ডিসেম্বর বলি, কিন্তু এটা হবে ডিসেম্বর। আমি আবার প্রথম থেকে শুরু করি। জানুয়ারি, আমার সাথে সাথে আপনারা বলবেন January, February, March, April, May, June, July, August, September, October, November, December. Okay, তাহলে আজকের ভিডিওটি এটুকুই থাকুক। নেক্সট ক্লাসে আমরা অন্য একটি টপিক নিয়ে আলোচনা করব।